করলা করলা নামটা শুনলেই কেমন গা গুলিয়ে আসে, তাই না? ছোটবেলা আমারও এরকম মনে হতো, উফ করলা খেতে হবে, কি বাজে একটা জিনিস। একদিন এমন ভাজি খাইছি করলার, করলা সম্পর্কে সম্পূর্ণ ধারণাটাই পাল্টে গেছে। হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব, যা খেয়ে আপনারাও বুঝতে পারবেন আসলেই অনেক স্বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে সেই করলার রেসিপিটা শেয়ার করব। একটা করলা নিয়েছি আর নিয়েছি দুইটা আলু। এগুলো আমি এখন সুন্দর করে কেটে নিব। এই যে দেখেন, করলাটা আমি কেটে নিয়েছি, এখানে আপনাদেরকে দেখা দিতেছি কিভাবে কাটতে হবে। এই যে একদম পাতলাও না আবার ভারীও না, মিডিয়াম সাইজে আলু করলা দুইটাই কেটে নেবেন। করলাটা ধুয়ে আমি পানি ঝরায় রাখ। এখানে দুইটা পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ কেটে নিছি। এখন ভাজার পালা। এই করলা ভাজি করতে তেলটা একটু বেশি লাগে, তাই আমি তেলটা একটু বেশি দিছি। তেলটা অতিরিক্ত গরম হয়ে যাবে। অতিরিক্ত গরম হওয়ার পরে তেলের মধ্যে আলু, পেঁয়াজ, উস্তা, কাঁচামরিচ এগুলা দিয়ে দিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মিক্স করে নিব। চুলার আঁচটা কিন্তু একদম বাড়াই দিতে হবে, দিয়ে আস্তে আস্তে ভাইজা নিতে হবে। ফুল হিটে ভেজে ভাজতে হবে। যে দেখুন, একটু পর পর উল্টায় পাল্টায়া ভাজতে হবে। চুলা আঁচ কমালে কিন্তু হবে না, এটা কিন্তু মচমচে ভাজি হবে। এই যে দেখুন, আমি কিন্তু চুলার আঁচ কমাই নাই, ভেজে নিতেছি। ভাজা হয়ে গেলে তারপর এরকম অবস্থায় আসলে চুলাটা একটু কমাই দিবেন, যেন আলু তারপর হচ্ছে করলা এগুলো একটু মচমচে হয়। এই ভাজিটা কিন্তু আসলে অনেক স্বাদ, আপনার ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন, ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু মচমচে হবে, এখনও নরম আছে। এই পর্যায়ে চুলাটা আর একটু লো করে দিবেন, মিডিয়াম টু লো হবে। ভাজা কিন্তু হয়ে গেছে। করলা ভাজি এভাবে করলে আসলেই কিন্তু অনেক স্বাদ হয়, আপনারা ট্রাই করতে পারেন বাসায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।